আজকে আমরা শ্রীমদ্ ভাগবত থেকে নেওয়া অসাধারণ একটা গল্পে ডুব দেব। এটা এমন একটা গল্প যেখানে আছে শোক, বিশ্বাস আর সংশয়ের এক অন্যরকম টানাপোড়েন। চলুন দেখি কিভাবে চরম দুর্দশার মধ্যে থেকেও গভীর জ্ঞান খুঁজে পাওয়া যায়। একবার দৃশ্যটা ভাবুন তো, কুরুক্ষেত্র যুদ্ধ শেষ, গঙ্গা নদীর তীরে বিজয়ী পাণ্ডব পরিবার তাদের হারানো প্রিয়জনদের জন্য শোক করছে। চারপাশের বাতাস যেন দুঃখ আর হারানোর যন্ত্রণায় ভারী হয়ে আছে। আমাদের গল্পটা শুরু হচ্ছে ঠিক এইখান থেকে। হ্যাঁ, পাণ্ডবরা যুদ্ধে জিতেছে, কিন্তু এই জয়ের জন্য যে বিশাল মূল্য তাদের দিতে হয়েছে তার ভারে তারা একেবারে নুয়ে পড়েছে। লক্ষ লক্ষ মানুষের মৃত্যুতে তাদের মন ভারাক্রান্ত। এই জয় তাদের শান্তি দেয়নি, দিয়েছে এক গভীর বিষণ্ণতা। এই রকম একটা কঠিন সময়ে ভগবান কৃষ্ণ তাদের পাশে এসে দাঁড়িয়েছেন। তিনি সবাইকে বোঝাচ্ছেন, বিশেষ করে অন্ধ রাজা ধৃতরাষ্ট্র আর শোকাতুর রানী গান্ধারীকে, যে সময়কে আটকানো যায় না, সময়ের স্রোতে সবকিছুই ভেসে যায়, এটাই প্রকৃতির নিয়ম। শোকের এই গম্ভীর পরিবেশটা হঠাৎই পাল্টে গিয়ে এক রুদ্ধ শ্বাস দিকে মন নেয়। সবাই যখন ভাবছে যে হয়তো সবচেয়ে খারাপ সময়টা কেটে গেছে, ঠিক তখনই তখনই এক নতুন বিপদ ঘনিয়ে এলো। কৃষ্ণ তার নিজের শহর দ্বারকায় ফিরে যাওয়ার জন্য রথে উঠেছেন, আর ঠিক সেই মুহূর্তে একটা তীব্র আর্তনাদ চারপাশের নিস্তব্ধতাকে ভেঙে খান খান করে দিল। সবার মনে একটা নতুন আতঙ্ক ছড়িয়ে পড়ল। এই চিৎকারটা করছেন উত্তরা। তিনি এক মহান যোদ্ধার বিধবা স্ত্রী, আর তার গর্ভে রয়েছে কুরুবংশের শেষ উত্তরাধিকারী। এক ভয়ঙ্কর অস্ত্র এখন সরাসরি তার অনাগত সন্তানের দিকেই ছুটে আসছে। এইটা কিন্তু কোনো সাধারণ তীর নয়, এটা হল ব্রহ্মাস্ত্র, এক বিধ্বংসী মহাজাগতিক অস্ত্র যা তার লক্ষ্যকে পুরোপুরি ধ্বংস করে দেয়। আর এর লক্ষ্য শুধু উত্তরা নন, এর আসল লক্ষ্য হল পাণ্ডবদের বংশকে একেবারে শেষ করে দেওয়া। এই অস্ত্রের আঘাত কখনো খালি যায় না। কৃষ্ণ এক মুহূর্ত দেরি করলেন না। তার ভক্তদের বাঁচাতে তিনি এক অবিশ্বাস্য কাজ করলেন। তিনি তার অচিন্ত্য শক্তি দিয়ে উত্তরার গর্ভে প্রবেশ করলেন, আর সেই ভয়ঙ্কর অস্ত্রের তেজ থেকে গর্ভের শিশুটিকে একটা অদৃশ্য বর্ম দিয়ে বাঁচিয়ে দিলেন। বাইরে ঝড় তো থামল, কিন্তু এবার গল্পের মোড় ঘুরল ভেতরের জগতের দিকে। এই ঘটনার পর রানী কুন্তি এগিয়ে এলেন আর এমন এক প্রার্থনা করলেন যা পুরো কাহিনীর কেন্দ্রবিন্দু হয়ে উঠল।
ইনি হলেন রানী কুন্তি। তার জীবনটাই কেটেছে একটার পর একটা বিপদের মধ্যে দিয়ে, আর সেই কারণেই হয়তো তার দৃষ্টিভঙ্গি আর পাঁচজনের থেকে একদম আলাদা। জীবনের কঠিন অভিজ্ঞতা থেকে তিনি এমন কিছু উপলব্ধি করেছেন যা আমাদের সাধারণ চিন্তার অনেক ঊর্ধ্বে।
কুন্তীর প্রার্থনাটা শুরুই হচ্ছে কি গভীর একটা কথা দিয়ে। তিনি কৃষ্ণকে শুধু আত্মীয় হিসাবে দেখছেন না, তিনি তার মধ্যে সেই পরম শক্তিকে দেখছেন যাকে খালি চোখে দেখা যায় না, যিনি এই জগতের মায়ার পর্দার আড়ালে থাকেন।
এটা কিন্তু কোনো বই পড়া জ্ঞান নয়, বুঝলেন? এটা হলো জীবন দিয়ে পাওয়া উপলব্ধি। তিনি তার প্রার্থনায় সেই সব ভয়ঙ্কর মুহূর্তগুলোর কথা বলছেন যখন একমাত্র কৃষ্ণই ছিলেন তাদের রক্ষা করার জন্য। এই স্লাইডটা একবার দেখুন, কুন্তীর জীবনের একটা সারাংশ। ভাবা যায়? বিষাক্ত খাবার, জতুগৃহে পুড়িয়ে মারার চেষ্টা, নরখাদক রাক্ষসের হামলা, রাজসভায় চরম অপমান, বছরের পর বছর বনবাস, আর শেষে এই মহাযুদ্ধ। এমন কোনো বিপদ নেই যার মুখোমুখি তারা হননি, আর প্রত্যেকবার কৃষ্ণ তাদের বাঁচিয়েছেন। আর এখন আমরা আসছি কুন্তীর প্রার্থনার সেই অংশে যেটা সবচেয়ে অবাক করার মতো। এমন একটা অনুরোধ যা শুনে সবাই একেবারে চমকে গিয়েছিল।
কি আশ্চর্য কথা, ভাবা যায় একজন মানুষ ঈশ্বরের কাছে আরও বিপদ, আরও কষ্ট চাইছেন? কুন্তীর যুক্তিটা হল, বিপদই আসলে আশীর্বাদ, কারণ একমাত্র বিপদের সময়ই মানুষ মন থেকে ঈশ্বরকে ডাকে, তার উপস্থিতি অনুভব করে, আর সেই অনুভূতিটাই জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি দেয়।
প্রশ্নটা তো আসেই, তাই না? কেন কেন কেউ আরও দুঃখ কষ্ট চাইবে? এর উত্তরটা লুকিয়ে আছে কুন্তীর জীবন দর্শনের গভীরে। চলুন এর পেছনে যুক্তিটা একটু বোঝার চেষ্টা করা যাক।
এই স্লাইডটাতে ব্যাপারটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। কুন্তীর মতে, যখন মানুষের জীবন ভালো বংশ, ঐশ্বর্য, শিক্ষা আর সৌন্দর্যে ভরে থাকে, তখন সে অহংকারী হয়ে ওঠে। সে ঈশ্বরকে ডাকার কোনো প্রয়োজনই বোধ করে না। কিন্তু যখন বিপদ আসে, তখনই মানুষ নিরুপায় হয়ে একেবারে মন থেকে ঈশ্বরকে স্মরণ করে। তাই বিপদই আসলে মুক্তির আসল পথ। দেখুন, একই ঘটনার দুটো সম্পূর্ণ আলাদা দিক। একদিকে রানী কুন্তীর এমন অটল বিশ্বাস, আর অন্যদিকে তারই ছেলে রাজা যুধিষ্ঠিরের গভীর হতাশা আর অপরাধবোধ।
ঈশ্বরের এমন লীলা দেখার পরেও আর এত গভীর আধ্যাত্মিক আলোচনার পরেও রাজা যুধিষ্ঠিরের মন থেকে যুদ্ধের ভয়াবহতা সরছে না। তিনি এই বিজয়ের আনন্দ একটু উপভোগ করতে পারছেন না, বরং নিজের কাজের জন্য শুধু অনুতাপ করে চলেছেন।
রাজার দৃষ্টিভঙ্গিটা দেখুন, একেবারে অন্যরকম। তিনি নিজেকে বিজয়ী হিসেবে নয়, বরং একজন মহাপাপী হিসেবে দেখছেন। তার মনে হচ্ছে এই সামান্য শরীরের জন্য তিনি যে অংশন পরিমাণ হিংসা করেছেন, তার কোনো ক্ষমা হয় না। যুধিষ্ঠিরের অনুশোচনা যে কতটা গভীর তা ভাবার মতো। তিনি নিজেকে শিশু, ব্রাহ্মণ, গুরুজন, বন্ধু, আত্মীয় সবার হত্যাকারী বলে মনে করছেন। তার কাছেই বিজয় একেবারে অর্থহীন। যেখানে তার মায়ের মনে আধ্যাত্মিক স্বচ্ছতা, সেখানে যুধিষ্ঠিরের মন অপরাধবোধে একেবারে ডুবে আছে। তিনি ভাবছেন কোনো কিছু দিয়েই এই পাপ ধুয়ে ফেলা সম্ভব নয়। এই গল্পটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। চরম দুঃখের মুহূর্তে কোনটা সঠিক পথ? কুন্তীর মতো সবকিছুকে ঈশ্বরের ইচ্ছা বলে মেনে নিয়ে বিপদের মধ্যে থেকেও জ্ঞান খুঁজে নেওয়া, নাকি যুধিষ্ঠিরের মতো নিজের কাজের জন্য গভীর অনুশোচনায় ডুবে যাওয়া? এই দুটো শক্তিশালী প্রতিক্রিয়ার মধ্যে কোনটা আমাদের পথ দেখাতে পারে, এটা সত্যি ভাবার বিষয়।
কুরুক্ষেত্রের মহাযুদ্ধ শেষ, ধুলো থিতিয়ে গেছে, শঙ্খের আওয়াজ থেমে গেছে। কিন্তু তার জায়গায় এসেছে এক অদ্ভুত ভারী নিস্তব্ধতা।
হ্যাঁ, জয়ের আনন্দের বদলে কেমন যেন একটা শূন্যতা।
ঠিক। আর এই শূন্যতার মধ্যেই আজকের আলোচনা, মানে একটা বড় প্রশ্নকে ঘিরে। একই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর মানুষের প্রতিক্রিয়া এত ভিন্ন কেন হয়?
হুম।
আমরা শ্রীমদ্ ভাগবতের পাতা থেকে যুদ্ধের ঠিক পরের মুহূর্তে তিনটে চরিত্রকে দেখব আর বোঝার চেষ্টা করব কিভাবে একজন বাঁচার জন্য আকুতি জানায়, আরেকজন আরও বিপদ চেয়ে নেয়, আর আর বিজয়ী রাজা সব পেয়েও অনুশোচনায় ভেঙে পড়েন।
দারুণ একটা পয়েন্ট। এই অধ্যায়টা আসলে যুদ্ধের পরের ঘটনাগুলোর একটা তালিকা নয়, এটা যেন তিনটে আলাদা মনস্তাত্ত্বিক কেস স্টাডি।
একদম।
একই ঘটনার অভিঘাতে তিন ধরনের প্রতিক্রিয়া। প্রথমটা হল উত্তরার ভয়, একেবারে অস্তিত্ব রক্ষার, যাকে বলে প্রাইমাল ফিয়ার।
হ্যাঁ।
দ্বিতীয়টা কুন্তীর প্রার্থনা, এক চরম আধ্যাত্মিক অবস্থান যা আমাদের সাধারণ যুক্তির বাইরে। আর তৃতীয়টা যুধিষ্ঠিরের যন্ত্রণা, বিজয়ীর অপরাধ বোধ বা the guilt of the victor. এই তিনটি দৃষ্টিকোণই আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু।
তাহলে চলুন শুরু করা যাক প্রথম ঘটনাটা দিয়ে। গল্পটা শুরু হচ্ছে গঙ্গার ধারে, আর পরিবেশটা খুবই ভারী।
শোক বিহ্বল একটা পরিবেশ।
হ্যাঁ, পাণ্ডবরা মৃত আত্মীয়দের জন্য তর্পণ করছেন। কৃষ্ণ সবাইকে সামলে সামলে হস্তিনাপুরে নিয়ে এসেছেন। যুধিষ্ঠিরের রাজ্যাভিষেকও হয়ে গেছে, এমনকি কয়েকটা অশ্বমেধ যজ্ঞও সম্পন্ন।
মানে একরকম সব শান্ত।
কৃষ্ণ ভাবছেন, আচ্ছা এবার তাহলে দ্বারকায় ফেরা যাক। ঠিক সেই মুহূর্তে সবাই দেখল অভিমন্যুর অন্তঃসত্ত্বা স্ত্রী উত্তরা পাগলের মতো ছুটে আসছেন কৃষ্ণের দিকে, তার চোখে মুখে চূড়ান্ত আতঙ্ক।
আরে আতঙ্কটা খুবই যুক্তিসঙ্গত, কারণ যুদ্ধের পরেও প্রতিহিংসা শেষ হয়নি। দ্রোণাচার্যের ছেলে অশ্বত্থামা কথা দিয়েছিলেন তিনি পাণ্ডবদের বংশ নির্বংশ করে দেবেন।
আর সেই প্রতিজ্ঞা রাখতে
তিনি নিক্ষেপ করেছেন ব্রহ্মাস্ত্র। এর লক্ষ্য হল উত্তরার গর্ভে থাকা পাণ্ডবদের একমাত্র ভবিষ্যৎ বংশধর। ব্রহ্মাস্ত্র কোনো সাধারণ অস্ত্র নয়, এটাকে ধরুন আজকের দিনের ট্যাকটিক্যাল নিউক্লিয়ার অস্ত্রের মতো ভাবতে পারেন। অমোঘ, অপ্রতিরোধ্য, আর এর তেজ থেকে পালানোর কোনো উপায় নেই।
উত্তরার কান্নাটা শুনলে বুক ফেটে যায়। তিনি শ্রীকৃষ্ণকে বলছেন, হে প্রভু, এই আগুনের গোলা আমাকে পুড়িয়ে দিক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার গর্ভের সন্তান যেন বেঁচে থাকে।
একজন মা হিসেবে এর চেয়ে বড় আত্মত্যাগের কথা ভাবাই যায় না।
এরপর কৃষ্ণ যা করলেন তা সত্যি অবিশ্বাস্য।
হ্যাঁ, তিনি সুদর্শন চক্র দিয়ে পাণ্ডবদের ঘিরে একটা সুরক্ষা বলয় তৈরি করলেন, কিন্তু আসল কাজটা করলেন উত্তরার গর্ভের ভেতরে। বলা হয়েছে তিনি যোগমায়ার দ্বারা উত্তরার গর্ভে প্রবেশ করে শিশুটিকে রক্ষা করলেন।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। কৃষ্ণ তো সর্বশক্তিমান, তিনি কি পারতেন না ব্রহ্মাস্ত্রটাকে মাঝপথে থামিয়ে দিতে বা ধ্বংস করে দিতে? তার উত্তরার গর্ভে প্রবেশ করার এই বিশেষ পদ্ধতির কি কোনো প্রতীকী তাৎপর্য আছে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই পারতেন, কিন্তু দেখুন, এখানে ব্যাপারটা শুধু একটা অস্ত্রকে থামানো নয়। এখানে যোগমায়া শব্দটা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা।
এটা ভগবানের সেই অলৌকিক সৃজনী শক্তিকে বোঝায় যা জাগতিক নিয়ম বা লজিকের ঊর্ধ্বে। এর মাধ্যমে তিনি অসম্ভবকেও সম্ভব করে তোলেন। এখানে তিনি সশরীরে গর্ভে প্রবেশ করছেন না, বরং তার শক্তির মাধ্যমে শিশুটিকে রক্ষা করছেন।
ও আচ্ছা।
এর প্রতীকী অর্থটা হল, ভগবান শুধু বাইরে থেকে বিপদ দূর করেন না, তিনি একেবারে গভীরে গিয়ে, অস্তিত্বের মূলে গিয়ে প্রাণকে রক্ষা করেন, তাকে পালন করেন।
তার মানে এটা শুধু একটা শিশুকে বাঁচানো নয়, এটা ভবিষ্যতের একটা বীজকে রক্ষা করা।
একদম, কারণ এই শিশুটি হলেন ভবিষ্যৎ রাজা পরীক্ষিত, আর এই পরীক্ষিতই শুকদেব গোস্বামীর কাছ থেকে সম্পূর্ণ শ্রীমদ্ ভাগবত শুনবেন।
ঠিক।
করছে। পরীক্ষিত না বাঁচলে হয়তো আমরা ভাগবতের এই গল্পটাও পেতাম না। তাই ব্রহ্মাস্ত্রের মতো ভয়ঙ্কর অস্ত্র দৈব ইচ্ছার কাছে এসে শান্ত হয়ে গেল।
তাহলে একদিকে পাণ্ডবদের বংশরক্ষা পেল, একটা ভয়ঙ্কর সংকট কাটল। কিন্তু গল্পটা এখানেই থামল না।
না।
কৃষ্ণ যেই ভাবছেন কাজ শেষ, এবার ফেরা যাক, ঠিক তখনই তাকে থামিয়ে দিলেন আরেকজন, তার পিসি কুন্তি। এবং তিনি যা বললেন তা আগের ঘটনার চেয়েও বেশি অবাক করার মতো।
কুন্তি প্রথমেই কৃষ্ণের স্তুতি করছেন। তিনি সাধারণ মানুষের মতো কৃষ্ণকে তার ভাগ্নে হিসেবে দেখছেন না।
না, একেবারেই না।
তিনি বলছেন কৃষ্ণ হলেন পরমেশ্বর, যিনি জাগতিক সবকিছুর ঊর্ধ্বে, অথচ তিনি সবার ভেতরে এবং বাইরে আছেন। মায়া বা ভ্রমের কারণে সাধারণ মানুষ তাকে চিনতে পারে না।
ঠিক যেমন একজন ভালো অভিনেতা স্টেজে এমন অভিনয় করেন যে দর্শকরা তাকে আসল মানুষ হিসেবেই চেনে, তার অভিনেতা সত্তাটা ভুলে যায়।
এরপর তিনি তাদের জীবনের সব বিপদের কথা মনে করতে শুরু করলেন, যেন একটা তালিকা বানাচ্ছেন।
হ্যাঁ, একটার পর একটা।
লাখ টাকার বিনিময়ে বিষ খাওয়ানো, জতুগৃহে পুড়িয়ে মারার চেষ্টা, হিড়িম্ব রাক্ষসের আক্রমণ, কৌরব সভায় দ্রৌপদীর অপমান, তেরো বছরের বনবাস, কুরুক্ষেত্রের যুদ্ধে ভীষ্ম দ্রোণের মতো মহারথীদের অস্ত্র, আর সবশেষে এই ব্রহ্মাস্ত্র।
একটা দীর্ঘ যন্ত্রণাদায়ক তালিকা। আর এই তালিকা শেষ করার পরেই গল্পের সেই মোড় ঘোরানো মুহূর্তটা আসে। পঁচিশ নম্বর শ্লোকে কুন্তি যা চাইছেন তা শুনলে চমকে উঠতে হয়।
কি বলছেন তিনি?
তিনি বলছেন, বিপাদাহ শান্তু নহ শাশ্বত তত্র তত্র জগদ্গুরু ভবতর দর্শনম যৎস্যাৎ পুনর্ভব দর্শনম। এর সহজ মানে হল, হে জগৎগুরু, আমাদের জীবনে যেন বারে বারে পদে পদে বিপদ আসে।
কি বলছেন? বিপদ আসে?
হ্যাঁ, কারণ যখনই বিপদ আসে তখনই তোমার দর্শন পাই, আর তোমার দর্শন পেলে এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পাওয়া যায়।
আমার কাছে পুরো আলোচনার সবচেয়ে অবাক করার মতো অংশ এটাই। মানে আমরা সবাই বিপদ থেকে মুক্তি চাই, আর কুন্তি বিপদ চেয়ে নিচ্ছেন। এই আইডিয়াটা হজম করা বেশ কঠিন। এটা তো মানুষের স্বাভাবিক প্রবৃত্তির একেবারে উল্টো।
আমি প্রথমবার যখন এই শ্লোকটা পড়েছিলাম, আমার নিজেরই বিশ্বাস হয়নি। ভেবেছিলাম অনুবাদে নিশ্চয়ই কোনো ভুল আছে।
হ্যাঁ, সেটাই তো মনে হবে।
একজন মা, একজন রাজমাতা, যিনি এত কষ্ট পেয়েছেন, তিনি আরও কষ্ট চাইছেন, এটা আমাদের সব সাধারণ ধারণাকে ভেঙে দেয়। কিন্তু আধুনিক মনোবিজ্ঞান একটা কথা আছে, post traumatic growth.
Post traumatic growth.
হ্যাঁ, অনেক সময় মানুষ ভয়াবহ বিপর্যয়ের মধ্যে দিয়ে জীবনের সবচেয়ে বড় অর্থ খুঁজে পায়, তাদের ব্যক্তিত্বের বিকাশ হয়। কুন্তির প্রার্থনাটা ঠিক সেই রকম। তিনি জেনে বুঝেই সেই কঠিন পথটাই বেছে নিচ্ছেন, কারণ তিনি জানেন ওই পথেই আসল সত্য লুকিয়ে আছে।
তার মানে তার কাছে বিপদ হলো একটা একটা সুযোগের মতো।
ঠিক তাই। তার যুক্তিটা খুব স্পষ্ট। পরের শ্লোকেই তিনি বলছেন, উঁচু বংশে জন্ম, ধন সম্পদ, ভালো শিক্ষা আর রূপ, এই চারটে জিনিস মানুষকে অহংকারী করে তোলে।
আর অহংকারী মানুষ ঈশ্বরকে ডাকতে পারে না।
একদম। ঈশ্বর হলেন অকিঞ্চন গোচর। এ শব্দটার মানে খুব গভীর। অকিঞ্চন মানে যার জাগতিক কিচ্ছুই নেই। অর্থাৎ একমাত্র সেই মানুষই ঈশ্বরকে পুরোপুরি অনুভব করতে পারে যে নিজেকে জাগতিকভাবে নিঃস্ব বা অসহায় মনে করে।
আর বিপদ আমাদের সেই অসহায় অবস্থাটা তৈরি করে দেয়।
ঠিক, তখন আমাদের সব অহংকার চূর্ণ হয়ে যায় আর আমরা মন থেকে তাকে ডাকি।
কিন্তু তার প্রার্থনা তো এখানেই শেষ হয়নি। তিনি তো আরও এক ধাপ এগিয়ে গেছেন। তিনি বলছেন, হে কৃষ্ণ, পাণ্ডব আর বৃষ্ণিবংশের প্রতি আমার যে গভীর স্নেহ, সেই ভালোবাসার বাঁধনটা তুমি কেটে দাও।
এটা শুনতে খুব আধ্যাত্মিক লাগছে, কিন্তু এর একটা অন্য দিকও কি নেই?
কি রকম?
মানে পরিবারের প্রতি ভালোবাসা বা স্নেহ, এটা কি শুধুই বাঁধন, নাকি এটাই আমাদের মনুষ্যত্বের ভিত্তি? এই স্নেহকে পুরোপুরি ছিন্ন করার কথা বলাটা কি একটু চরমপন্থী বা ইনহিউম্যান শোনাচ্ছে না?
চমৎকার প্রশ্ন। আর এটাই এই প্রার্থনার সবচেয়ে সূক্ষ্ম জায়গা। কুন্তি কিন্তু পরিবারকে ঘৃণা করতে চাইছেন না বা অমানবিক হতে চাইছেন না।
তাহলে কি চাইছেন?
তিনি যা চাইছেন তা হল তার ভালোবাসার অভিমুখটা বদলে দিতে। তিনি চাইছেন তার ভালোবাসা যেন পাণ্ডব বা বৃষ্ণি বংশের মতো ছোট ছোট পুকুরে আটকে না থেকে গঙ্গার স্রোতের মতো একটানা অবিরামভাবে শ্রীকৃষ্ণরূপী মহাসমুদ্রে গিয়ে মেশে।
বাহ!
তিনি স্নেহের বাঁধন ছিন্ন করতে চাইছেন, স্নেহের অনুভূতি নয়। এটা হল ভক্তিযোগের সবচেয়ে সর্বোচ্চ স্তর, যেখানে সমস্ত জাগতিক আসক্তিকে একমুখী করে পরম সত্তার দিকে চালিত করা হয়।
অর্থাৎ ভালোবাসাকে নষ্ট করা নয়, তাকে আরও বড় ক্যানভাসে ছড়িয়ে দেওয়া।
একদম। তার এই গভীরতা দেখে শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন আর তার প্রার্থনা নীরবে গ্রহণ করলেন।
কুন্তির এই আধ্যাত্মিক উচ্চতার ঠিক পরেই আমরা একবারে মাটিতে আছড়ে পড়ি। কৃষ্ণ হস্তিনাপুরে ঢুকতে যাবেন এমন সময় তাকে আবার থামতে হল।
আবার?
হ্যাঁ, এবার পথ আটকালেন স্বয়ং সম্রাট যুধিষ্ঠির। কিন্তু তার মানসিক অবস্থা কুন্তির ঠিক উল্টো। যেখানে কুন্তি বিপদের মধ্যে ঈশ্বরকে খুঁজে পাচ্ছেন, সেখানে যুধিষ্ঠির বিজয়ের মধ্যে দেখছেন শুধু পাপ আর যন্ত্রণা।
হ্যাঁ, এবং এটা একটা অদ্ভুত পরিস্থিতি। ব্যাসদেবের মতো ঋষিরা, এমনকি স্বয়ং শ্রীকৃষ্ণ, সবাই তাকে বোঝাচ্ছেন।
কিন্তু তিনি শুনছেন না।
তারা বলছেন, তুমি ধর্মযুদ্ধ করেছ, ক্ষত্রিয়ের ধর্মই হল যুদ্ধ করা, তোমার কোনো পাপ হয়নি।
কিন্তু কোনো শাস্ত্রীয় যুক্তি, কোনো সান্ত্বনা যুধিষ্ঠিরের কানে ঢুকছে না। তিনি নিজেকে একজন সাধারণ হত্যাকারী মনে করছেন।
তিনি বলছেন, শ্লোক আটচল্লিশ, এই পারককে শৈব দেহস্য, অর্থাৎ পরের দেহের মতো তুচ্ছ একটা রাজ্যের জন্য তিনি নিজের ভাই, বন্ধু, গুরু, আত্মীয়দের হত্যা করেছেন।
ঠিক।
তার কষ্টটা এতটাই গভীর যে তিনি প্রায় প্রলাপের মতো বলছেন, কোটি কোটি বছর নরকবাস করলেও আমার এই পাপের প্রায়শ্চিত্ত হবে না। তার মানে শাস্ত্রীয় যুক্তি আর ব্যক্তিগত নৈতিকতার মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে। ঠিক তাই। এখানেই আমরা রাজধর্ম আর ব্যক্তিধর্মের একটা সংঘাত দেখতে পাই। শাস্ত্র রাজাকে বলছে, রাজ্যের জন্য যুদ্ধ করা তোমার কর্তব্য, এতে পাপ নেই।
কিন্তু যুধিষ্ঠিরের ভেতরের মানুষটা, তার ব্যক্তিগত বিবেক তাকে বলছে, লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর জন্য তুমিই দায়ী।
এত বিধবা নারী, এত পিতৃহীন শিশুর কান্নার দায় তুমি এড়াতে পারো না।
একদম। একজন ভালো শাসকের এই দায়বদ্ধতা তো থাকবেই। তিনি শুধু নিয়ম মেনে চলতে পারেন না, তাকে সেই নিয়মের পরিণতির ভারও বইতে হয়।
তিনি তো কোনো যজ্ঞ বা পুণ্যকর্মের মাধ্যমেও এই পাপ থেকে মুক্তি পেতে রাজি নন।
একেবারেই না। আর এখানেই তিনি একটা অসাধারণ উপমা ব্যবহার করেছেন, যা তার মানসিক অবস্থাকে একেবারে স্পষ্ট করে দেয়।
কি সেটা?
তিনি বলছেন, শ্লোক বাহান্ন, যেমন কাদা দিয়ে পাক পরিষ্কার করা যায় না বা মদ দিয়ে মদের দাগ তোলা যায় না, ঠিক তেমনই যজ্ঞ বা পুণ্যকর্মের মাধ্যমে এই গণহত্যার পাপ ধুয়ে ফেলা অসম্ভব।
বাহ, কি শক্তিশালী উপমা! তার মানে তিনি বলতে চাইছেন, কিছু কাজ এতটাই মৌলিকভাবে ভুল যে অন্য কোনো ভালো কাজ দিয়ে সেগুলোকে অফসেট বা বাতিল করা যায় না।
এক্স্যাক্টলি। তার মতে হত্যার পাপকে যজ্ঞের পুণ্য দিয়ে ঢাকা দেওয়াটা আসলে নিজেকেই ঠকানো। এটা হলো এই অধ্যায়ের সবচেয়ে বড় নৈতিক সংকট।
আর কোনো সমাধান?
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই অধ্যায়টা এখানেই শেষ হয়ে যায়, যুধিষ্ঠিরের এই গভীর অনুশোচনার মধ্যে। কোনো সমাধান দেওয়া হয় না। একটা অমীমাংসিত প্রশ্ন ঝুলিয়ে রাখা হয়, জয়ের আসল মূল্য কি? এই বিজয় কি আদৌ কোনো বিজয়?
তাহলে সবশেষে আমরা কি দেখলাম? একই কুরুক্ষেত্র যুদ্ধের পর তিনটে সম্পূর্ণ ভিন্ন মানসিক অবস্থা। উত্তরার মধ্যে আমরা দেখলাম বাঁচার জন্য এক তীব্র আদিম আকুতি। এটা জীবনের প্রতি আমাদের স্বাভাবিক ভালোবাসার প্রকাশ।
তারপর আমরা দেখলাম কুন্তিকে, যিনি সেই কষ্ট আর বিপদকে ঈশ্বরের কাছে পৌঁছনোর সিঁড়ি বানিয়ে ফেলেছেন। এটা জাগতিক মায়া থেকে মুক্তির এক বৈপ্লবিক আকাঙ্ক্ষা।
তিনি সুফ্রিমেন্তকে ভয় পাচ্ছেন না,
বরং তাকে আলিঙ্গন করছেন।
আর শেষে যুধিষ্ঠির, যিনি কর্তব্য পালন করেছেন, ধর্মযুদ্ধ জিতেছেন, কিন্তু সেই জয়ের ভারে তিনি জর্জরিত। তার বিজয় তার কাছে পরাজয়ের চেয়েও বেশি কষ্টদায়ক হয়ে উঠেছে।
এটা হল কর্তব্যের ভারে পিষ্ট এক ধার্মিক মানুষের যন্ত্রণা।
ঠিক।
এই তিনটি চরিত্র আমাদের এটাই দেখায় যে আধ্যাত্মিক পথ বা মানসিক শান্তি কোনো সরল রেখায় চলে না। এখানে কোনো সহজ উত্তর নেই। ভয়, ভক্তি আর কর্তব্যবোধ, এই তিনটি অনুভূতি কিভাবে একই মানুষের জীবনে একই পরিস্থিতিতে পাশাপাশি থাকতে পারে, এই অধ্যায়টি তারই এক অসাধারণ দলিল।
হুম।
কুন্তি কষ্টের মধ্যে মুক্তি খুঁজে নিচ্ছেন, আর যুধিষ্ঠির মুক্তির সব পথ পেয়েও যন্ত্রণাকেই আঁকড়ে ধরে আছেন। একই পরিস্থিতিতে একজনের কাছে যা আশীর্বাদ, অন্যের কাছে তাই অভিশাপ।
এই আলোচনা শেষে একটা গভীর প্রশ্ন থেকে যায় শ্রোতাদের ভাবনার জন্য।
কুন্তি তার পরিবারের প্রতি স্নেহের বাঁধন ছিন্ন করতে চাইছেন, যাতে তার ভক্তি অবিচল থাকে। অন্যদিকে যুধিষ্ঠির তার পরিবারের প্রতি কর্তব্য ও ভালোবাসার কারণেই এই ভয়ানক অনুশোচনায় ভুগছেন।
হুম, একটা অদ্ভুত বৈপরীত্য।
প্রশ্নটা হল, আমাদের জীবনের গভীরতম সম্পর্ক বা আসক্তিগুলোই আমাদের সবচেয়ে বড় কষ্টের কারণ, নাকি সেগুলোই আমাদের আধ্যাত্মিক উপলব্ধির পথে চালিত করে? কুন্তির মতো আসক্তি ছিন্ন করে মুক্তি খোঁজাটা বড়, নাকি যুধিষ্ঠিরের মতো সেই আসক্তির দায় কাঁধে নিয়ে যন্ত্রণার মধ্যে দিয়ে নিজের মনুষ্যত্বকে খুঁজে পাওয়াটা বড়? এই উৎসটি আমাদের এই দ্বৈততার কথা ভাবতে বাধ্য করে।